হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি এখন বসে আছি, বাড়িতে কেউ নেই। মা মা বাবা, ছেলেটা, মেয়েটা সবাই আমার মা শাশুড়ির বাড়ি গেছে। তো এখানে একা একা বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। সব কাজ সেরেই বসলাম। আর আজকে তো ফাদার্স ডে, তো সবার বাবাকে, সব বাবাদেরকে জানাই হ্যাপি ফাদার্স ডে। আর <clears throat> আমার বাবাকেও, আমার বাবার সাথে সেরকমভাবে আজকে আমার বাবার সাথে আজকের দিনটা কাটাতে পারলাম না, কারণ আমার বাবাকে খুব মিস করছি। আর এই এই দিনটাই সবাই সবাইয়ের বাবার সাথে ভালো করে কাটাও, কিন্তু আমি তো কাটাতে পারছি না। কারণ আমার সত্যি কথা বলতে আমার বাবা আমার কাছে যে কী সেটা আমিই জানি। ছোটোবেলা থেকে মা নেই, বাবা মানুষ করেছে। যখন আমার মা মারা যায় তখন আমি অনেকটাই ছোট, আমি ভাই অনেকটাই ছোট। আমার বাবা <clears throat> পারলে বিয়ে করতে পারতো, কিন্তু আমার বাবা শুধুমাত্র আমাদের জন্য বিয়ে করেনি। আমার বাবার একটা আমার বাবার একটা ধারণা ছিল যে যদি যদি আমার বাবা বিয়ে করে, সেটা নিজের জন্য যদি বিয়ে করে, তো হয়তো তার ছেলে মেয়েকে সেরকমভাবে সে দেখবে না। সেই জন্য আমার বাবা বিয়েও করেনি। আর আমার কী বলবো, আমার বাবার কথা যতটুকুনি বলবো ততটুকুনি কম। সত্যি আমার বাবা আমার, আমি তো ছোটোবেলা থেকে দেখেছি আমার ভাইকে আমাকে মা ছাড়া কীভাবে মানুষ করেছে। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানে জিনিস যাই যেরকম চেয়েছি যতটা সাধ্য ঠিক দিয়েছে। আর আমার মা, আমার বাবা না মা মারা যাওয়ার পর থেকে বকতো না, মারতো না। মানে আমার বাবা হয়তো ভেবেছিল যে এদের মা নেই, আমি যদি বকি মারি এরাই এরা কষ্ট পাবে। সেই জন্য আমার বাবা আমাদের কোনোদিনও গায়েও হাত তোলেনি মা মারা যাওয়ার পর থেকে। আর সত্যি কথা বলতে আমার আজকের দিনটায় বাবাকে খুবই মিস করছি, বাপিকে। হয়তো ওখান হয়তো বাপির কাছে থাকলে ভাই আমি কিছু করতুম বাপির জন্যে, কিন্তু সেটা তো আর সম্ভব হচ্ছে না। আমি শ্বশুর বাড়িতে আছি, আমার বাবা বাড়িতে। আর সেটাই বলবো, সবাই সবার বাবাকে ভালো রেখো। আর আর কি বলবো হচ্ছে আর মানে আমার বাবার কথা যাই যতটুকুনি বলি ততটুকুনি কম। মানে নিজের নিজেদের মানে কি বলবো, আমাদের আমার ছেলে মেয়েদের জন্য নিজের মানে সুখটাও বিসর্জন করেছে আমার বাবা। মানে পরের কথাটাও ভাবেনি যে পরে আমাদের মেয়েটার বিয়ে হয়ে যাবে, ছেলেটার বিয়ে হবে, পরে আমাকে কে দেখবে, আমার বাবা সেইটাও ভাবেনি, নিজের জন্য কিছুই ভাবেনি, এখনও পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে। যে যাই হোক, এখনও আমার বাবার কাছে আমি আবদার করি, বাপি এটা কিনে দেবে, বাপি এটা দেবে, আমার বাবা ঠিক দেয়। না আবদার করলেও কেনে, যে কিনেছি এই জিনিসটা তোর জন্যে কিনেছি। আর ভাই ভাইও ভাইও এখন বড় হয়ে গেছে, ভাই যা চায় বাপি তাই দেয়। আর মানে আমি কিছু বলতে পারছি না, আমি যা বলবো আমার বাবার দিক থেকে সবটাই কম বলা হবে। আজকের দিনটা সত্যিই মিস করছি বাপিকে। আর কি বলবো, কারণ আমি যে আমি ইউটিউবেই প্রথম, আর আমি অত গুছিয়ে কথা বলতে পারি না যে এই এইগুলো বলবো, এত গুছিয়ে কথা বলবো, আমি গুছিয়ে কথাও বলতে পারি না। আমার যেটা মনে এসছে আমি সেটা বলে দিয়েছি। যদি মানে আমার কথা বলাতে যদি কোনো ভুল হয়, তোমাদের যদি না কিছু ভালো, মানে আমার কোনো কথাটা তোমাদের যদি না ভালো লাগে তাহলে ক্ষমা করে দিও। আর আর এমনিতেও আমি গুছিয়ে কথা বলতে পারি না, আমার মুখে যা আসে আমি তাই বলে দিই। আর এখানে তো ক্যামেরার সামনে এসে সব গুলিয়ে যাচ্ছে আমার। এক ভেবে থাকি যে বলবো, আর ক্যামেরার সামনে এসে গেলে আর এক হয়ে যায়, গুছিয়ে আমি কথা বলতে পারি না। আজকে এইটুকুনি, অনেক কথা বলার ছিল কিন্তু আমি ঠিক বলতে পারছি না যে কি করে বলবো। আজকে এইটুকুনি, আবার পরের ভিডিওতে আসছি। সবাই ভালো থেকো, আর যেরকম বলি যে আমার পাশে থেকো তোমরা, কারণ তোমরা যদি না আমার পাশে থাকো আমি সত্যি কিছু করতে পারবো না। আর যে মানে ইউটিউব থেকে যে পয়সা ইনকাম করবো সেটা কথা নয়, মানে আমার ভালো লাগে এইরকম। আমি ভেবেছিলাম যে আমি ইউটিউব করব, আমার এটা ভালো লাগে যে ভিডিও বানাবো, যে এইরকম, যে ইনকাম করার জন্য বলছি সেটা নয়, আমার ভালো লাগে মানে ভিডিও করতে। ব্যাস আজকে এইটুকুনি। সবাই ভালো থেকো, আজকের দিনটা সবাই ভালোভাবে কাটাও সবার বাবাকে নিয়ে। টাটা।